দেখি এই বাড়িটাতে কিছু পাই কিনা। কই গো, বাড়িতে আছেন গো? বাড়িতে আছেন গো? কিছু সাহায্য দেন,
কি সাহায্য দেবো?
কিছু দেন সাহায্য। আমি একটু অসুস্থ, মানে অসুবিধাতে আছি, তার জন্য এসছি আপনার দুয়ারে।
তা আপনি কি খেটে খেতে পারেন না?
এটা খেতে পারবো তো, এখন একটু অসুবিধাতে আছি, তার জন্য চলে এসেছি। একটু কিছু সাহায্য দেন।
কি অসুবিধা আছে আপনার?
বহুত অসুবিধা, আমার বাড়ি ঘর যেটা ছিল গঙ্গাতে সব ধসে পড়ে গেছে, তার জন্য সাহায্যতে বেরিয়েছি। কিছু টাকা পয়সা হতে গেলে কিছু বিজনেস মনে করছি করবো, তো সেরকম
এগুলা করে কতদিন খাবেন?
এগুলো করে কতদিন খাবো, এগুলো করার তো ইচ্ছা নেই, কিন্তু কী করবো এখন অসুবিধাতে আছি, তার জন্য এসেছি আপনার দুয়ারে।
এগুলো তো সবাই এগুলা ব্যবসা ধরে নিয়েছে না, সব ই করে হচ্ছে।
দেন কিছু আপনার যা যেটুকু দেন।
হুম, নষ্ট।
হে আল্লাহ, কি বিপদে পড়লাম আল্লাহ, আজকে গঙ্গাতে সব বাড়িঘর ডুবে গেল, দিয়ে অসহায় ঘুরে বেড়াতে হচ্ছে আল্লাহ। দেখি এই বাড়িটাতে কিছু সাহায্য পাই কিনা। বাড়িতে আছেন কেউ গো? আছেন বাড়িতে কেউ গো?
কি বলছেন বলেন?
বলছিলাম কিছু সাহায্য করেন ভাই,
কিসের সাহায্য? রোজ রোজ আসছে এরকম লোক।
আমি খুব অসহায় ভাই, একটু সাহায্য করেন ভাই।
পরে আসবেন, ঘুরে যান এখন। এখন সব ব্যস্ত আছে বাড়িতে।
কি বিপদে পড়লাম আল্লাহ, আজকে এই অসহায় হয়ে ঘুরে বেড়াতে হচ্ছে আল্লাহ, বাড়িঘর পড়ে গেল আল্লাহ, কোন জায়গাতে যাবো আল্লাহ, কোথায় যে যাবো আল্লাহ, কিছু খুঁজে পাই না আল্লাহ। হে আল্লাহ, আর ভালো লাগে না আল্লাহ। আল্লাহ তোমার কাছে এই হাত দুখান তুলে দোয়া করছি আল্লাহ, আল্লাহ তুমি আমার দোয়াকে কবুল করলাম আল্লাহ। হ্যাঁ আল্লাহ, লোকের দুয়ারে যাচ্ছে আল্লাহ, ধিক্কার মারছে আল্লাহ। আমার গঙ্গায় তো বাড়ি ঘর সব চলে আলো আল্লাহ, আর কিছু নেই আল্লাহ আমার। আল্লাহ একমাত্র তুমি আছো আল্লাহ, সাহায্য করনেওয়ালা আল্লাহ। আল্লাহ এই আমি বাড়ি থেকে বাহার আছি আল্লাহ, এই আমার কিছু একটা সাহায্য করিও আল্লাহ, ভালো কিছু করিও আল্লাহ। লোকের দুয়ারে চাইতে ভালো লাগে না আল্লাহ। আল্লাহ কিছু একটা করি আল্লাহ।
দেখি এখানে একটা চায়ের দোকান আছে, এই চায়ের দোকানে কিছু পাই কিনা সাহায্য। ভাই কিছু সাহায্য করো তো ভাই।
কি বলছে ভাই?
ভাই কিছু সাহায্য চাইছিলাম, একটু সাহায্য দাও না,
এখন সাহায্যের জন্য রোজই আসে লোক, যান যান, এখন বাবা নাই, বিক্রি বাট্টা হয়নি,
কিছু দাও ভাই।
হবে না।
ও ভাই শুনেন শুনেন শুনেন, এদিকে আসেন,
হ্যাঁ বলেন ভাই।
আসেন ভাই, ভিতরে আসেন। ভাই, আপনার কি সমস্যা?
ভাই আমি একটু অসুবিধার মধ্যে আছি, আমার বাড়ি ঘর গঙ্গাতে ডুবে গেছে, সব ধসে পড়ে গেছে, তার জন্য একটু আমি সাহায্য করতে বেরিয়েছি।
ও আপনার ওই গঙ্গা ভাঙনে আপনার বাড়ি ঘর সব চলে গেছে?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, তো আপনি এখন বাড়ি বাড়ি ভিক্ষা করছেন?
বাড়ি বাড়ি এখন ভিক্ষা করছি, আমার তার কোনো উপায় নেই ভাই। আমার
আচ্ছা বলুন, আপনাকে আমি কি সাহায্য করতে পারি?
কি সাহায্য করবেন, আমার বাড়ি ঘর এখন নেই, তো আপনি কি সাহায্য করবেন আপনি দেখেন।
আমি যদি আপনাকে কিছু টাকা দিই, ওই টাকা দিয়ে আপনি কিছু ব্যবসা যদি করেন, সেই ব্যবসা দিয়ে যদি আপনি বাড়ি ঘর করেন তো কি চলবে?
জি ভাই আলহামদুলিল্লাহ, আমি তো ওটাই চাইছি ভাই, আমি লোকের দুয়ার দুয়ার ভিক্ষা করতে চাইছি না। আমি তো চাইছি কি বাড়ি ঘর আমার পড়ে গেছে, আমার কি হচ্ছে যে একটা ব্যবসা, ছোটোখাটো ব্যবসা আমি চালু করতে চাইছি, যদি হলে পরে আমাকে সাহায্য যদি কেউ করে, সেটা আমি তো চাইছিলাম।
আচ্ছা ঠিক আছে, আমি তো এই ধরনের লোক আমি খুঁজছিলাম। তো আমি আপনাকে এই যে ভাই, এতে 1 লক্ষ টাকা আছে, 1 লক্ষ টাকা আছে।
জি
আমি আপনাকে 1 লক্ষ টাকা দিচ্ছি, আপনি এই টাকা দিয়ে আপনার বাড়ি ঘর ঠিক করবেন, আর কিছু টাকা দিয়ে আপনি ব্যবসা করবেন। সেই ব্যবসা দিয়ে আপনার সন্তানদেরকে আপনি ঠিকঠাক দেখভাল করবেন এবং আপনাদের সন্তানদের ভালোভাবে মানুষ করবেন।
জি জি
এই যে নিন ভাই টাকাটা,
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার খুব ভালো করবো আল্লাহ।
এই টাকাটা দিলাম।
কাকু, কিছু আমাকে সাহায্য করেন তো,
কে আছে, কে আছে? কি হয়েছে বাবু?
কিছু সাহায্য করেন আমাকে।
সাহায্য? আরে এসো এসো, ভিতরে এসো, ভিতরে এসো। কোথায় বাড়ি হলো বাবু?
আমার বাড়ি তো লালগোলা কাকু।
লালগোলা। কিছু খাবার খেয়েছো?
কিছু সকাল থেকে খাইনি।
আচ্ছা দাও, লাও বাবু, এটা খাও, এটা খেয়ে তুমি জল খাবারটা খাও, ঠিক আছে? দিয়ে কথা বলছি তোমার সাথে।
ঠিক আছে।
লাও বাবু জল খাও।
বাবু তোমার তো এখন পড়ার বয়স, তো কেন এরকম ঘুরে বেড়াচ্ছ?
আমার তো বাবা মা কেউ নাই, সেই জন্য আমি তো পড়তে চাই।
তো বাবু আমি পড়াতে চাইছি তোমাকে, তোমাকে পড়াবো, আমার দোকানে থাকো, তুমি আমার কাছেই থাকো, আমি তোমাকে পড়াবো, স্কুলে ভর্তি করবো, তুমি কি পড়বা?
হ্যাঁ।
ঠিক আছে, আজকে থেকে আমার দোকানে থাকো, আর আমি তোমাকে পড়াশোনার যত দায়িত্ব আমি করবো, আমার কাছেই তুমি থাকো, ঠিক আছে?
যাই ওই পাড়ায় দোকানে চা খাবো, অনেকদিন থেকে চা খাইনি, চা খেয়ে আসি। দাদা চা হবে?
হ্যাঁ দাদা চা হবে, চা। আরে দাদা আপনি? আরে দাদা আসেন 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 দাদা আসেন। কেমন আছেন দাদা, ভালো আছেন?
আর আপনি কেমন আছেন বলেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। দিয়ে এদিকে কোথায় থেকে আসা হলো দাদা?
ও ওই সেই আপনাকে টাকা দিয়েছিলাম, দিয়ে আপনি দোকান করেছেন?
হ্যাঁ দাদা আলহামদুলিল্লাহ, আল্লাহর দেন, আপনার যে উসিলাতে যে আমি এই দোকানটা করতে পেরেছি দাদা, আপনি এত সহযোগিতা করেছেন, কি বলবো দাদা, আমার খুবই উপকার হয়েছে দাদা।
আচ্ছা আচ্ছা,
এই যে এত বড় একটা দোকান, চায়ের দোকান করতে পেরেছি, আল্লাহ দিয়েছে।
খুব খুব ভালো দাদা, খুব ভালো করেছেন আপনি, খুব সুন্দর করেছেন। যাক তাহলে সব ঠিকঠাক চলছে তো এখন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ঠিকঠাক চলছে দাদা, একদম খুবই সুন্দর আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে একটা ছেলে আছে, এই ছেলেটাকে রেখেছি আমি দোকানে, এই ছেলেটা ও এতিম ছেলে আছে দাদা, এই ছেলেটাকে রেখেছি দাদা, দোকানে আছে।
ও এই ছেলেটাকে আপনি রেখেছেন, ভিক্ষা করতো?
হ্যাঁ হ্যাঁ ভিক্ষা করতে দাদা, একে পড়াশোনা করাচ্ছি আমি, সবকিছু দায় দায়িত্ব নিয়ে চালাচ্ছি দাদা।
খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ
বাবু কি নাম তোমার? তুমি এই দোকানে কাজ করছো, পড়াশোনা করছো? আচ্ছা আচ্ছা, খুব ভালো করে থাকবে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
তো দাদা বলেন দাদা, কি একটু খাওয়াই দাদা, একটু খান,
তাহলে ও আমাকে একটু চা দিন, আর কিছু না, শুধু একটু চা খাবো আর কি।
চা খাবেন দাদা? খালি একটা বিস্কুট খান দাদা, একটা বিস্কুট খা দাদা।
হ্যাঁ না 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 না, শুধু চা, শুধু চা না, একটু চা খাওয়ান আমাকে।
হ্যাঁ
হ্যাঁ দাঁড়ান দাদা, লাও।
নেন দাদা চা খান।
বাহ দাদা, তার চা তো খুব সুন্দর বানাচ্ছেন আপনি গো দাদা, খুব ভালো চা হয়েছে।
সবই আল্লাহর তারিফ দাদা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আপনাদের Bibeker Poth চ্যানেলে স্বাগত জানাচ্ছি। ভিক্ষা কোনো চিরস্থায়ী বা স্থায়ী সমাধান নয়, আত্মনির্ভরশীল করে গড়ে তোলাই সমাজের প্রকৃত উন্নতি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা হাটে বাজারে এবং বিভিন্ন বড় বড় কমপ্লেক্সে দেখতে পাই বাচ্চা বাচ্চা শিশুরা ভিক্ষে করে। আমরা যদি সেই বাচ্চা শিশুগুলোকে আমরা কোনো হোটেল, রেস্তোরাঁ, তারপরে কোনো মোটরসাইকেলের গ্যারেজ অথবা বড় বড় ইঞ্জিনের গ্যারেজে আমরা যদি তাদেরকে কাজ শিখিয়ে যদি আমরা স্বাবলম্বী করে গড়ে তুলতে পারি, তাহলে আমাদের সমাজ থেকে ভিক্ষাবৃত্তি বন্ধ হবে এবং সম্মানজনক জীবিকা গড়ে উঠবে। আসুন দর্শক বন্ধুরা, আমরা নিজেরা সচেতন হই, অন্যকে সচেতন করি। আসুন আমরা দল বেঁধে মানুষকে সচেতন করার প্রয়াস চালিয়ে যাই।
দর্শক বন্ধুরা, ভিক্ষা দিলে একদিন চলে, কাজ শিখিয়ে দিলে সারা জীবন চলে।
দর্শক বন্ধুরা, দয়া নয় সুযোগ দিন।